আসসালামু আলাইকুম, মিজান এফ ব্লগে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের দেখাবো শমশেরনগরের সবচেয়ে ভাইরাল জায়গাটি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শমশেরনগরের সবচেয়ে ভাইরাল জায়গাটি। আপনারা ফেসবুকে দেখেছেন এই জায়গাটির ছবি অনেক ভাইরাল হয়েছে। আমরা আজকে সেই জায়গাটিতে এসেছি। এই জায়গাটি হচ্ছে শমশেরনগর চা বাগানের ফ্যাক্টরির ঠিক সামনের রাস্তাটি। এটি যখন সিজন টাইম থাকে, মানে গরমের সময়, এই জায়গাটি খুবই সুন্দর থাকে। আপনারা নতুন নতুন চা পাতা থাকে, তখন এই জায়গাটি দেখতে খুবই সুন্দর লাগে। এবং আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে রয়েছে কৃষ্ণচূড়ার গাছ। এই কৃষ্ণচূড়ার গাছে অনেক কৃষ্ণচূড়ার ফুল যখন ফুটে তখন এই রাস্তাটি অনেক সৌন্দর্য বেড়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে রয়েছে কৃষ্ণচূড়ার গাছ, তখন এই রাস্তাটি দেখতে খুবই সুন্দর লাগে। এবং দুই পাশে রাস্তাটি দুই পাশে রয়েছে চা বাগান। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ডান পাশের চা বাগানটি নতুন পাতার জন্য কেটে দেওয়া হয়েছে। কিছুদিন পরে নতুন পাতা গজাবে, তখন এই রাস্তাটি দেখতে আরও সুন্দর দেখাবে। এখন সিজন টাইম নয়, গরমের সময় হচ্ছে চা পাতার সিজন, তখন এই রাস্তাটি খুবই সুন্দর লাগে। দুই পাশেই সবুজ চা বাগান, মধ্য দিয়ে রাস্তাটি, এবং রয়েছে কৃষ্ণচূড়ার অনেক গাছ। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আপনাদের কাছে ভালো লাগবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় কৃষ্ণচূড়ার গাছ। আর গরমের সময় আপনারা জানেন যে কৃষ্ণচূড়া ফুল ফুটে, ঠিক তখন এই রাস্তাটি দেখতে অনেক অসাধারণ লাগে। যারা যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করবেন, সবাইকে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। এবং যারা Mizan F blog Facebook page এবং ইউটিউবে নতুন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কমেন্টে আপনার মতামত জানাবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন। সম্মানিত দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এই রাস্তাটি, দুই পাশে রয়েছে সারিবদ্ধ চা বাগান এবং শিমুল গাছ আপনারা দেখতে পাচ্ছেন, কৃষ্ণচূড়া গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এই কৃষ্ণচূড়া যখন ফুল ফুটে তখন খুবই সুন্দর দেখায় রাস্তাটি। আপনারা দেখেছেন হয়তো ফেসবুকে এই রাস্তাটির ছবি অনেক ভাইরাল হয়েছে যখন কৃষ্ণচূড়া ফুল ফুটেছিল। দেখতে পাচ্ছেন আপনারা দুই পাশে রয়েছে কৃষ্ণচূড়া ফুলের গাছ এবং চা বাগান, খুবই সুন্দর একটি জায়গা। সবাই ভিডিওটি শেয়ার করবেন। আপনারা আমাদের পোস্টে লাইক কমেন্ট করবেন। পোস্টে যদি লাইক কমেন্ট না করেন তাহলে আমাদের নতুন ভিডিও বা নতুন পোস্ট আপনারা দেখতে পারবেন না। তাই আপনারা আমাদের এই পোস্টে লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর যারা এখনও আমাদের ফেসবুক পেজটি ফলো দেননি, আমাদের ফেসবুক পেজটি ফলো দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি সবাই শেয়ার করবেন এবং আমাদের আগের ব্লগ ভিডিওগুলো দেখে আসবেন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।